আমি ভাঙছি কাশ্মীর আপেল কুল, এভাবে বাড়ি বাড়ি ভাঙছি। এই গাছে ভরপুর বড়ই ডাল। এই কুল খাইতে হলে অবশ্যই পানির সাথে করে আনতে হবে, তা নাহলে গলায় বেঁধে যাবে, আপনি মরেও যেতে পারেন। এবং আরেকটা কুল আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে সাদা টক। এই টক কুলের আচার তৈরি হয় কিন্তু। যা এই গাছের বড়ইটা অনেক মিষ্টি, এজন্য পাখিরাও খুব পছন্দ করে। আসছি আমি কুল ভাঙতে, দেখছেন কাশ্মীর আপেল কুল। এই যে আমি ভাঙছি কাশ্মীর আপেল কুল, এভাবে বাড়ি বাড়ি ভাঙছি। যেগুলো ওপরেরগুলো আমি তার জন্য নিয়েছি একটা লগি। দেখেন এই লগির মাথায় আমি তার দিয়েছি, এবং এই তার দেওয়ার কারণ হচ্ছে ওপরের যে কুলগুলো আমি হাতে পাবো না, সেই কুলগুলো যাতে সহজে পাড়তে পারি। তাছাড়া কুলের কাছে যে কুল, নিকটস্থ যে কুলগুলো, সেগুলো আমি হাত দিয়ে অনায়াসে এভাবে পাড়তে পারছি। দেখেন এই কাশ্মীর আপেলের কুলের চাহিদাও কিন্তু ভালো এবং খাইতেও কিন্তু অনেক সুস্বাদু। আপেলের মতো রং এই কুলের, দেখেন কত সুন্দর কালার। এই নিচে দেখেন পড়ছে, আমি এভাবে যখন বাড়ি দিচ্ছি, তখন নিচে পড়ছে, মনে বৃষ্টির মতন টপ টপ করে কুল পড়ছে, নিচে পড়ে আসছে ছিটায় এই কাশ্মীর আপেল কুল। দেখতেই ভালো লাগছে, সাদা সাদা। যখন এই সাদা মতো হয়ে যাবে, কুলগুলোর আকার বড় হবে এবং এই সাদা হবে, তখন কিন্তু খাইতে বেশি টেস্ট লাগে। দেখেন আমি একটা খাচ্ছি, এটা পাখিরাও খুব বেশি খায়, আমাদের সেই পাখিরা বেশি খায় এই কুল। পাখিরা সবচেয়ে ভালোটাই খায়, কারণ প্রতিটা পাখি, একটা একটা পাখি দেখা যাচ্ছে একটা কুলে এক থেকে দুই ঠোক দেবে এবং আরেকটা কুলে দিয়ে বসবে। বাগানে প্রচুর কুল আপনারা দেখতে পাচ্ছেন। এ পাশে আছে আপেল কুল, এবং আমি আপনাদের দেখাচ্ছি আমার বাগানে কিছু আরেকটা কুল আছে, সেটা হচ্ছে টক কুল। এই যে এটা হচ্ছে লাল টক কুল, এটা হচ্ছে লাল টক, এটা কিন্তু প্রচুর টক। তবে এই কুল খাইতে হলে অবশ্যই পানির সাথে করে আনতে হবে, তা নাহলে গলায় বেঁধে যাবে, আপনি মরেও যেতে পারেন। কুলের মনে করেন যে গলার ভিতরে এঁটে যায়। আমি এটা দেখাচ্ছি আপনাদের, এই যে কুল, এটা হচ্ছে লাল টক। এই কুল খাওয়ার আগে অবশ্যই এক গ্লাস পানি হাতে করে নিয়ে দাঁড়ায় থাকতে হবে, তা না হলে আপনার জীবনের রিস্ক আছে। এবং আরেকটা কুল আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে সাদা, সাদা হচ্ছে টক কুল। এই টক কুলেরও চাহিদা বাজারে অনেক বেশি, সাদা টক। তবে ওই টকটা বেশি বেশি টক, এটা অনেকটাই টক। এই টক কুলের আচার তৈরি হয় কিন্তু, যাবতীয় যত কুলের আচারগুলো তৈরি হয় এই সাদা টক দিয়ে এবং লাল টক দিয়ে। দেখেন কি পরিমাণ টক কুল ধরেছে আমার কাছে, অনেক টক কুল ধরেছে। আর এই কুলের যে স্বাদ অনেকটা টক, লবণ লাগবে সাথে, এবং গালে নাল চলে আসবে এই কুল খাইলে।
এবং এই কুলের দামও কিন্তু অনেক সময় বাজারে বেশিই থাকে, কারণ সচরাচর সবাই এই টক কুল পছন্দ করে এবং এই টক কুলের আচার তৈরি হয়, বিদেশে চলে যায় এই কুলগুলো এবং বিভিন্ন কোম্পানিগুলো এই কুলগুলো কিনে নেয়, নিয়ে তারা প্যাকেটজাত করে আচার বানায়। কুলগুলো দেখেন ঝাঁকা দিচ্ছি, নিচে কি পরিমাণ পাতাও যেমন পড়ছে, কুলও পাকা পাকা কুলগুলো পড়ে যাচ্ছে। দেখেন এটা, এই কুলটার কালারটা দেখেন একেবারে পুরো আপেল, আপেল ফেল। এটা আপেলের চেয়ে আমি মনে করি এটা কুলের শক্তি বেশি, কারণ এ ফরমালিন বিহীনই এ পাওয়া যায়। আমি এবার ওপরেরগুলো ঝাঁকা দিয়ে পারছি এবং নিচে দেখেন তারা তারা হয়ে গেছে কুল আর পাতায়। প্রতিটা কুল এগুলো খুবই মিষ্টি কিন্তু, দেখেন সলিড পাকা পাকা কুল। এই পাকা কুলের খাইতেও যেমন স্বাদ এবং এর বাজারের দামও অনেক বেশি। এবার আমি এভাবে হাত দিয়ে কুড়াবো এবং কুড়ায় বালতি ভর্তি করব। আমাদের বালতি আছে এখানে, এই যে বালতি, এই বালতিতে 10 কেজি 12 কেজি কুল ধরে। এই যে আমাদের বালতি, এই বালতিতে 10 থেকে 12 কেজি করে কুল ধরে। এই বালতিতে আমি এই কুলগুলো কুড়াবো এবং তারপরে বস্তাজাত করে এই গাছের বরই ভরপুর বরই হয় এবং দেখেন পাখিরাও খেয়েছে। দেখেন এই গাছের বরইটা অনেক মিষ্টি, এজন্য পাখিরাও খুব পছন্দ করে। আর এই গাছের ভরপুর বরই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও এই গাছের অনেক ডাল আছে, 5টা ডাল। তা আমি মনে করি 5টা ডালের ভিতরে এই ডালটাই অনেক কুল হয়েছে। দেখেন এই এক বালতি কিন্তু এই গাছ থেকে হয়েছে, আরও হবে। এখনও ওই পাশে আরও কয়েকটা ডাল আছে। খুবই বড় হয়েছে এই গাছটাই। এই গাছটাই প্রায় এক মণ বড় হয়েছে, আশা করা যায় আরও অনেক বেশি হবে। দেখেন আমি প্রতিটা ডাল যখন ঝাঁকা দিচ্ছি, নিচে বড়ই আর বড়ই। দেখেন এই নিচে আরেক বালতি বড়ই কিন্তু হয়ে যাবে। এক বালতি অলরেডি হয়ে গেছে এবং আরেক বালতি বড়ই এই গাছ থেকে।